আজকে 28শে নভেম্বর আমার দাদা ভাই আলহাজ মোহাম্মদ শাহজাহান খানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে উপস্থিত মাননীয় সভাপতি, সকল বিশেষ অতিথিবৃন্দ এবং আমার এবং আমার পরিবারের একমাত্র ঠিকানা গলাচিপা দশমিনা উপজেলার সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই স্মরণ সভা আমার দাদা ভাইয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন আপনারা সবাই আমার দাদা ভাইকে স্মরণে এখানে এসে আমার পরিবারকে ধন্য করেছেন, আমার দাদা ভাইয়ের জীবনযাত্রাকে ধন্য করেছেন। আজ এই স্মরণ সভায় আমি আমার দাদার কিছু স্মৃতিচারণ করতে চাই। যদি দুপুরবেলা ফোন দিতাম, ভাইয়া তুমি খেতে আসবা না? আপুমনি আমি তো ভুলে গিয়েছি, আজ তো আমি গলাচিপা খেয়েছি, কারণ আমার তো গলাচিপায় আসতেই হতো। ফোন দিতাম, ভাইয়া বসে আছি তো, রাতের খাবারটা খাইনি। আপুমনি আজ তো 10 মিনিটের অনেকজন এসেছে, একটু কথা বলিনি, তুমি অপেক্ষা করো। এরূপ একটি দুটি হাজারটি স্মৃতি আমি উচ্চারণ করতে পারবো, যেহেতু সময় নেই বলতে পারি না। আপনাদের সবার সাথে আলাদা করে আমার দাদা ভাইয়ের অনেক স্মৃতি জড়িত। আমার দাদা ভাই শুধুমাত্র আমার কিংবা আমার পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়, আমার দাদা ভাই প্রত্যেকটি মানুষের মধ্যে বিরাজ করে। এখানে প্রত্যেকটি মানুষের তিনি আত্মীয়, প্রত্যেকটি মানুষের তিনি আপনজন। আমি, আপনি সবাই তার পরিবার। আমি চাই আপনারা আমার দাদা ভাইয়ের জন্য অশেষ অশেষ দোয়া করেন, জানি আমার দাদা ভাই জান্নাতের সর্বোচ্চ মাকাম পর্যন্ত পৌঁছাতে পারে। আজকে আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমি কখনো এভাবে এত লোক সমাগমে কখনো কথা বলিনি। যদি ভুল হয়ে থাকে মাফ করে দেবেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আমি এবং আমার পরিবার এবং আমার পরিবারের প্রত্যেকটি সদস্য, আমার বাবা, আমার চাচা, আমার পরিবারের যত দাদা দাদি যারা আছেন সবাই সবাই বিএনপির জন্য একনিষ্ঠ, আপনাদের জন্য একনিষ্ঠ, সবসময় আপনাদের জন্য দরজা খোলা। যে কোনো সমস্যায়, যে কোনো সাহায্যে সবার আগে আমার পরিবারের কথা জিজ্ঞেস করবেন। শাহজাহান খান কখনো মরতে পারে না, তিনি প্রত্যেকের মধ্যে জীবিত আছে। আমার পরিবারের সকল সদস্য আপনাদের কাছে কৃতজ্ঞ ছিল, আছে এবং থাকবে যদি আপনারা পাশ দেন। বিএনপি কখনো বিলীন হয়ে যায়নি, শাহজাহান খান কখনো বিলীন হয়ে যায়নি, খান পরিবার কখনো বিলীন হয়ে যায়নি।
আমার মনে আছে আমার দাদা ভাই মারা যাওয়ার ঠিক এক বছর পর আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকারের জন্য আমার বাবা যখন জেলে যায়, আমি, আমার মা, আমার দাদি কি কষ্টে ভয়ে ছিলাম, জীবন বিষণ্ণ ছিল যে আল্লাহ এরপরে কি হবে। কিন্তু একটা সাহস ছিল যে না, যদি কিছু হয়, যত স্বৈরাচারী সরকার থাকুক, যত খুনি সরকার থাকুক, বিএনপি এবং গলাচিপাবাসী আমাদের পাশে আছে। তারা মরতে চায় না, তারা মরার ভয় করে না। আমি, আপনি, আপনারাই হলো বাংলাদেশের নতুন বাংলাদেশের দ্বিতীয় ভবিষ্যৎ, নতুন ভবিষ্যৎ। এখানে অন্যায়ের কোনো সুযোগ নেই। আমার দাদা ভাই অন্যায়কে মেনে নেয়নি, তিনি বীর দর্পে মৃত্যুবরণ করেছেন। আমরা সবাই তার আদর্শে উজ্জীবিত। আমি দেখেছি আমার দাদা ভাই নিয়নাবর্তিতা, সকাল 7টার পর তাকে আমি কখনো ঘুমাতে দেখিনি। তার যত ব্যবসা প্রতিষ্ঠান, যত বাড়ি গাড়ি, সব তিনি পাশে থেকে কারিগরদের পাশে দাঁড়িয়ে করেছেন। কখনো একটি অহংকার, কিন্তু কখনো একটি ভুল সিদ্ধান্ত তিনি নেননি। তবুও মানুষ মাত্রই ভুল, এবং আমরা আল্লাহর কাছ থেকে এসেছি না, আল্লাহর কাছেই চলে যাব। তাই আমাদের সকলের উচিত তার জন্য মন ভরে দোয়া করা। এবং আমার বাবা আলহাজ শিপলু খান আপনাদের জন্য সবসময় আছে, আমার দাদি জনাবা আনোয়ারা বেগম আপনাদের জন্য সবসময় আছে। শাহজাহান খান তার ভবিষ্যৎ প্রজন্মটা আপনাদের জন্য রেখে গিয়েছে, আপনাদের কোনো ভয় নেই। আমি অনেক সময় নিয়ে নিয়েছি, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার মতো একজন ক্ষুদ্র মানুষের কথা আপনাদের এতক্ষণ মন দিয়ে শোনার জন্য।
শাহজাহান ভাই স্মরণে, ভয় করি না মরণে, ভাইয়ের স্মরণে,
সকলকে ধন্যবাদ, সকলকে আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, আমার দাদার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।